একজন নাস্তিককে আপনি কিভাবে বোঝাবেন আল্লাহ আছে? এর প্রথম টপিকস হচ্ছে, আপনি যে নিঃশ্বাস নিতেছেন, এই নিঃশ্বাসে যে অক্সিজেন আছে সেই অক্সিজেনটা কিন্তু বাতাসে থাকে। আমরা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারি, যারা নাস্তিক ভাই আছেন, যে যাকে দেখি না তাকে বিশ্বাস করি না। এখন বলেন, আপনি যে এই নিঃশ্বাস নিচ্ছেন নাক দিয়ে বা মুখ দিয়ে, এই নিঃশ্বাসের ফলে আপনার এখানে বাতাস যাচ্ছে। এই বাতাস যাওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া যদি মূলত এই অক্সিজেন যেটা নিচ্ছি আমরা, সেটা যদি এই অ্যাটমসফিয়ারে বা এই পরিবেশে বা এই দুনিয়াতে আপনার আগে না থাকতো, তাহলে কিন্তু আপনি সেখান থেকে অক্সিজেন নিতে পারতেন না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি অক্সিজেন দেখতে পারেন? আপনি তো ঠিকই অক্সিজেন নিচ্ছেন। বাতাসে নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে বাহাত্তর পার্সেন্ট। এখন প্রশ্ন আপনার হতেই পারে যে মানুষকে বাঁচানোর জন্য অল্প আট পার্সেন্ট বা এগারো পার্সেন্ট আমি যতদূর জানি যে অক্সিজেন থাকে বাতাসের মধ্যে, এই বাতাস দিয়ে মানুষকে না হয় বাঁচাচ্ছে, তাহলে এই পৃথিবীতে এই বাতাসের মধ্যে এত নাইট্রোজেনের পরিমাণ কেন? এই নাইট্রোজেন পরিমাণ এই জন্য আল্লাহ তাআলা কিন্তু এই নাইট্রোজেন প্রক্রিয়া, যেমন আমরা কি করি, জমিতে সার দিই বা বিভিন্ন ধরনের খাবার দিই, এই খাবার প্রক্রিয়া কিন্তু প্রক্রিয়াজাতকরণের জন্য এই নাইট্রোজেনের প্রক্রিয়াটা আসে। আপনারা যদি নাইট্রোজেন চক্রটা পড়েন তাহলে কিন্তু অনেক ভালো বুঝতে পারবেন যে কিভাবে এই সার দেওয়ার ফলে, সারের কিন্তু কোনো ক্ষমতা নাই, বরঞ্চ সার দেওয়ার পর এটি বাতাসের সাথে সংস্পর্শিত আসে এবং নাইট্রোজেন থেকে সে একটা প্রক্রিয়ার মাধ্যমে জমিতে খাবার সংগ্রহ করে বা খাবারের প্রক্রিয়া সম্পন্ন করে। সুতরাং বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা এমনি এমনি কোনো কিছু সৃষ্টি করেনি। এই যেমন আমি নাইট্রোজেনের কথা বলতেছি বা আমরা অক্সিজেনের কথা বলতেছি, এই অক্সিজেনের প্রক্রিয়া কিন্তু মানুষ সৃষ্টি করতে পারেনি, কিন্তু এই অক্সিজেন যে আছে সেটি কিন্তু আমরা নেওয়ার মাধ্যমে বুঝতে পারতেছি। এখন কেউ যদি বলে যে আমরা যা দেখি না তা বিশ্বাস করি না, আপনি কি অক্সিজেন দেখেন? তাহলে এটা কেন বিশ্বাস করতেছেন বলেন? আমরা যে আলো দেখি, এই আলোর মধ্যে সূর্যের তাপ আছে, এই তাপটাকে আমরা অনুভব করি শুধু, আমরা কি এটা দেখতে পাই? দেখতে পাই না। এমন অনেক বিষয় আছে যা আমরা আসলে দেখতে পাই না। যেমন আমরা যদি আকাশের দিকে তাকাই, সেটা টেলিস্কোপ দিয়ে হতে পারে, আপনার চোখ দৃষ্টিতে হতে পারে, যে একটা জায়গা পর বা একটা দূরত্বের পরে আসলে এরপরে কি আছে আমরা জানি না। তাহলে দেখুন, এই যে না জানার বিষয়টি কিন্তু আমাদেরকে ভাবিয়ে তুলতে পারে যে যেহেতু কিছু নাই তাহলে কিছু একটা আছে, মানে কিছু না থাকা তো কোনো সম্ভাবনা নেই, অবশ্যই কিছু না কিছু আছে, মানে কিছু থাকবে না বিষয়টা তো এমন হতে পারে না, মানে শূন্যস্থান বলতে তবে শূন্য হতে পারে না, বা কোনো কিছুর ইনফিনিটিটাকে হতে পারে না, মানে কোনোটার পরে কোনোটা তো আছে। তাহলে আল্লাহ তাআলা বলছেন যে প্রথম আসমান আছে। এখন এই জিনিসটা আপনি বিশ্বাস করতেছেন না, কেননা আপনি দেখেননি, কিন্তু আপনি ঠিকই বাতাস থেকে অক্সিজেন নিচ্ছেন এবং অক্সিজেন নিয়ে কিন্তু আপনি বেঁচে আছেন। তাহলে বুঝুন, আপনি যে বলছেন কিছু না দেখলে সেটা বিশ্বাসযোগ্য নয়। এই ডার্ক ম্যাটার যে আছে, ডার্ক ম্যাটার হচ্ছে এমন একটি শব্দ, এই পৃথিবীতে ভিজিবলের চেয়ে ইনভিজিবল বেশি আছে।
এখন আপনার কাছে মনে হতে পারে ইনভিজিবল কি আছে? Everything invisible. এই যে মাধ্যাকর্ষণ শক্তির কথা বিজ্ঞানীরা বলছে, মহাকর্ষীয় বলের কথা বলতেছে, অভিকর্ষীয় বলের কথা বলতেছে, মাধ্যাকর্ষণ শক্তি যদি না থাকতো তাহলে আমরা পৃথিবীর পৃষ্ঠে দাঁড়াতাম না। আমরা যদি বিজ্ঞান মনস্ক হন তাহলে বুঝতে পারবেন আমরা কিন্তু উড়ে যেতাম। তাহলে কোন শক্তির বলে আমরা এই পৃথিবীতে টিকে আছি, এটা আপনাকে ভাবতে হবে, বুঝতে পারছেন? তাহলে আল্লাহকে বুঝতে পারবেন। ওই যে শক্তি, এই শক্তিটা আবার কি? আপনি কোনো একটা খাবার খেলেন, খাওয়ার পরে সেখান থেকে ভিটামিন ই, সি, ডি এগুলোকে দেখা যায়, এর শক্তিকে বোঝা যায়? বোঝা যায় না। তাহলে এটি যে আপনার উপাদানগুলো যে লাগছে, এই উপাদানগুলো কি আপনি দেখতে পারেন? এর মধ্যে যে শক্তি আছে সেগুলো দেখতে পারেন? পারি না। সুতরাং এই জিনিসগুলো অবশ্যই কেউ না কেউ এগুলো সৃষ্টি করেছে, নাহলে এমনি এমনি সব কিছু হয় না। এই আপনার যে চোখ, এই চোখটা কিন্তু এখানে আসার কথা না, মানে আপনি হলেন না হয় একটা বডি কোনোভাবে এমনি এমনি হয়েছেন না, ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা মানুষের একই জায়গায় চোখ আছে। এই চোখ ছাড়া আপনি দেখতেই পাতেন না, মানে আপনার সৃষ্টি সম্পূর্ণ ব্যর্থ। চিন্তা করে দেখছেন যে একটা দিকে তাকা, আল্লাহ তাআলা বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ তাআলা বলছেন we created man of the best structure, আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। দেখুন, একজন পুরুষ এবং একজন মহিলার প্রতি যেভাবে আল্লাহ তাআলা নজর দিয়েছেন, একজন পুরুষের যা যা প্রয়োজন, যে যে জায়গায় যা প্রয়োজন, একটা মেয়ের হওয়ার জন্য যে যে জায়গায় যা যা প্রয়োজন সেইভাবেই কিন্তু সেট আপটা করেছে, যাতে কোনো ধরনের এদিক ওদিক না হয়। আল্লাহ তাআলা কতটা পরিকল্পনা করে এগুলো তৈরি করেছেন, যদি আপনি একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা যদি দেখা নাও যায় কোনো সমস্যা নেই, আমরা পৃথিবীতে অনেক কিছু দেখি না, কিন্তু সেগুলিকে আমরা মানি এবং অনুভব করি এবং বিশ্বাস করি। সুতরাং একইভাবে আল্লাহকে অনুভব করা এবং বিশ্বাস করাও জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।